সিনেমায় যেটা দেখে এটার মাধ্যমে তারা পরিবার সাজানোর চেষ্টা করে, নাটকে যেটা দেখে এটার মাধ্যমে পরিবার পরিচালনা তারা আকাঙ্ক্ষা করে।
সিনেমায় যেটা দেখে এটার মাধ্যমে তারা পরিবার সাজানোর চেষ্টা করে, নাটকে যেটা দেখে এটার মাধ্যমে পরিবার পরিচালনা তারা আকাঙ্ক্ষা করে।
আর এই আকাঙ্ক্ষা বর্তমানে কাল হয়ে দাঁড়িয়েছে তালাকের।
আর এই আকাঙ্ক্ষা বর্তমানে কাল হয়ে দাঁড়িয়েছে তালাক।
এই আকাঙ্ক্ষায় বর্তমানে সমস্যা হয়েছে।
এই আকাঙ্ক্ষায় বর্তমানে সমস্যা হয়েছে, সে সমস্যা হলো পারিবারিক বিশৃঙ্খলাগুলো।
সে সমস্যা হলো পারিবারিক বিশৃঙ্খলাগুলো। কেন? সেগুলো তো সাজানো, আর আমাদের বাস্তব জীবনটা হলো বাস্তবতা।
কেন? সেগুলো তো সাজানো, আর আমাদের বাস্তব জীবনটা হলো বাস্তবতা।
এই বাস্তবতাকে যখন ওই সাজানো নাটকের মতো করে করতে যায়, তখন পরিবারে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়।
এই বাস্তবতাকে যখন ওই সাজানো নাটকের মতো করে করতে যায়, তখন পরিবারে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়।
আমাদের কাছে এমন কোনো দিন নাই তালাকের মাসালার জন্য ফোন আসে না।
আমাদের কাছে এমন কোনো দিন নাই তালাকের মাসালার জন্য ফোন আসে না।
তো আমরা বিশ্লেষণ করে যেটা দেখলাম, এর মৌলিক অন্যতম একটি কারণ হলো পরিবারগুলোকে তারা এই নাটকীয়ভাবে সাজাতে চায়, সিনেমার স্টাইলে সাজাতে চায়।
আমরা বিশ্লেষণ করে যেটা দেখলাম, এর মৌলিক অন্যতম একটি কারণ হলো পরিবারগুলোকে তারা নাটকীয়ভাবে সাজাতে চায়, সিনেমার স্টাইলে সাজাতে চায়।
সাজাতে গিয়ে বা নারী পুরুষ ওই আকাঙ্ক্ষা করে, ওই ভালোবাসা পাওয়ার আশায় আজকে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তৈরি করে ফেলতেছে।
সাজাতে গিয়ে বা নারী পুরুষ ওই আকাঙ্ক্ষা করে ওই ভালোবাসা পাওয়ার আশায় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তৈরি করে ফেলতেছে।
সন্তানদেরকে অশিক্ষিত মূর্খ দেখা যাচ্ছে, এই জেনাকার যারা আছে এদের মতো করে সাজানোর জন্য তারা একটা পরিকল্পনা করতেছে।
সন্তানদেরকে অশিক্ষিত দেখা যাচ্ছে এই জেনাকার যারা আছে এদের মতো করে সাজানোর জন্য তারা একটা পরিকল্পনা করতেছে, সন্তান দুনিয়াতে আসার আগে মায়ের পেটে থাকা অবস্থায় যে অমুক নায়কের মতো হতে হবে আমার সন্তানকে, অমুক নায়িকার মতো হতে হবে আমার সন্তানকে, এরকম একটা টেন্ডেন্সি এরকম একটা চিন্তা চেতনা আজকে পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে, সন্তানগুলোকে মানসিক রোগী বানিয়ে দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে আজকে বিচ্ছেদ তৈরি হচ্ছে।
সন্তান দুনিয়াতে আসার আগেই মায়ের পেটে থাকা অবস্থায় যে অমুক নায়কের মতো হতে হবে আমার সন্তানকে, অমুক নায়িকার মতো হতে হবে আমার সন্তানকে, এরকম একটা টেন্ডেন্সি বা এরকম একটা চিন্তা চেতনা আজকে পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে, সন্তানগুলোকে মানসিক রোগী বানিয়ে দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে আজকে প্রপার বিচ্ছেদ তৈরি হচ্ছে।